সপ্তাহের শেষ দিন হোক আর সপ্তাহের প্রথম দিন হোক, এই রকম যদি রান্না হয় আমাদের বাড়িতে সবাই পছন্দ করবে। কেন বলুন তো? আর এই যে মাছটা, বাটা মাছটা ছোটো মাছের মধ্যে সবাই পছন্দ করে। বাটা মাছটা একটু চেপে চেপে ভাজা করলে, কড়া করে মানে ভাজা করলে, আর তার সঙ্গে একটু ডাল হবে, একটু লেবু চিপে সবাই খেতে পছন্দ করে। সে বাচ্চারাও খায় আর আমরাও খাই। আর যদি বড় সাইজের মাছ হয় তাহলে মাছের ঝোলে ঠিক আছে, কিন্তু ছোটো সাইজের মাছ ঝোলে আবার বাচ্চারা পছন্দ করে না, তাই একটু কড়া করে ভাজা হলেই ভালো হয়। আর এখানে আজকের আমি গরম ভাতে নিয়েছি লাল শাক ভাজা, মাছ ভাজা, আর তার সঙ্গে মানে লাউ ঘন্ট করেছিলাম সজনে ডাঁটা, আলু আর চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট করেছি। আর এখানে আমি ঘন্টের মধ্যে দিয়েছিলাম রাঁধুনি, শুকনো লঙ্কা, তেজপাতা আর ধনে বাটা, একটু মিষ্টিও দিয়েছিলাম। আর তারপরে পাতলা করে ডালটা নিয়ে নিলাম। কেমন লেগেছে আজকে থালাটা? ভালো লাগলে সাবস্ক্রাইব আর লাইক করতে কিন্তু ভুলবেন না। আপনারা এরকম থালা যদি পছন্দ করেন জানাতে কিন্তু একদমই ভুলবেন না। অনেক ধন্যবাদ।